রপ্তানি আয় 13% বৃদ্ধি পেয়েছে। তাহলে রপ্তানি আয় মানে কি? আমাদের প্রধানত সেটা হচ্ছে গার্মেন্টস। প্রিয় বন্ধুগণ, আমরা বলতে চাই ঈদ কবে হবে, রোজার ঈদ কবে, কোরবানি ঈদ কবে, এটা ক্যালেন্ডারে কিন্তু প্রতি বছর থাকে। আগামী বছর কবে রোজার ঈদ হবে, কোরবানি ঈদ হবে, সেটা কিন্তু আমাদের ক্যালেন্ডারে ইতিমধ্যে আছে। আমরা প্রশ্ন করতে চাই, আমার এই বকেয়া টাকা দিতে আমাকে কি এখন প্রস্তুতি নিতে হবে? এটা কি এক মাসের প্রস্তুতি না 2 মাসের প্রস্তুতি? এটা তো আমরা জানি যে ভাই প্রতি বছর ঈদ আসে, কোরবানি ঈদ আসে। তাহলে আমাদের কেন মালিকদের সেই প্রস্তুতি থাকবে না, অথবা সরকারের কেন সেই তাগাদা সৃষ্টি হবে না? আমরা সেই প্রশ্ন করতে চাই। আমরা তো প্রশ্ন তুলেছি, আমরা এই শ্রম বৈঠকে আমরা প্রশ্ন তুলেছি যে আমাদের একজন শ্রম সচিব কিংবা যারা আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী আমাদেরকে যারা আসছেন আমাদের উপর নিপীড়ন করতে, আপনারা জানেন সরকারি অফিস থেকে শুরু করে বিভিন্ন প্রতিষ্ঠানে কিংবা বেসরকারি অফিসেও তাদের বোনাসটা তারা কখন পায়? আপনারা জানেন রোজা শুরু হওয়ার 8 থেকে 10 দিনের মধ্যেই তারা কিন্তু বোনাসটা পেয়ে যান। কারণ বোনাসটা হচ্ছে আমার ঈদের প্রস্তুতির জন্য, আর বেতন তো হলো আমার পাওনা টাকা, আমি কাজ করেছি সেই কাজের টাকা, অর্থাৎ আমি গত মাসে যে কাজ করেছি সেই টাকাটা আমি পরের মাসে নিই। এটাও কিন্তু আপনাদের বুঝতে হবে। তাহলে তার মানে কি আপনারা ধরে নিচ্ছেন যে আমাদের শ্রমিক কর্মচারীদের জন্য কোনো ঈদ নাই? আপনাদের এখানে আজকেও পত্রিকায় আছে যে আমাদের 77 ভাগ বোনাস দেওয়া হয়েছে, 30 ভাগ বোনাস বেতন দেওয়া হয়েছে। তার মানেটা কি দাঁড়ালো? তার মানে আজকে অবধি সারা দেশের যে চিত্র, বণিক বার্তার রিপোর্টটাকে যদি আমি সত্য ধরে নিই, তাহলে আমাদের এখন পর্যন্ত কিন্তু 70 ভাগ কারখানায় বেতন পরিশোধ করে নাই এবং 30 ভাগের অধিক কারখানায় এখনো বোনাস পরিশোধ করা হয় নাই। তার মানে তারা কি করবেন, যেটা হলো ফাঁকি। আপনারা জানেন আমাদের শ্রম আইনে একটা শুভঙ্করের ফাঁকি রাখা হয়েছে, আমরা দীর্ঘদিন প্রতিবাদ করছি। বোনাসের পরিমাণ কত হবে? তারা বলছে বোনাস আমার বেসিকের অধিক হইতে পারিবে না। আপনারা জানেন সবসময় বলা হয় সর্বনিম্ন কত, অর্থাৎ এর নিচে দেওয়া যাবে না। আর আমাদের এখানে মালিকদের ষড়যন্ত্রে সরকার উভয় মিলে সেখানে করলো কি যে বেসিকের অধিক হইতে পারবে না। তার মানেটা কি, আমি নিচে কত দিলাম এটা কোনো প্রশ্ন না। ফলে এই যে ফাঁকটা, এই ফাঁকের জন্যই তারা কিন্তু যেটা করেন, ঈদের ঠিক আগের দিন আপনারা যখন যাবেন, হয়তো আগামীকাল অথবা পরশুদিন অথবা আজকে আপনাদেরকে একটা লামসাম অ্যামাউন্ট ধরিয়ে তাদের আপনারা নিয়ে চলে যেতে পারেন, অর্থাৎ আপনার ন্যায্য পাওনাটা আপনি না পান। এই চালাকিটা হয়। ফলে আমাদের শ্রমিক আন্দোলনে আর একটা কথা ওরা আমাদেরকে বলে, এ ব্যাপারে আমাদের সচেতন থাকা দরকার। ওরা বলে কি যে বোনাস এবং বেতন দিলে তারা নাকি চলে যাবে, অর্থাৎ আমি কাজ ছেড়ে দিয়ে, আচ্ছা কোন সরকারি অফিসে অথবা যে কোনো অফিসে তাদেরকে যে বোনাস দেওয়া হয়, তারা কি আগে অফিস ছেড়ে চলে যায়?
আমাদের শ্রমিকরা কি চলে যায়? কিন্তু আমাদের নামে অপবাদটা দেওয়া হচ্ছে যে বোনাস যদি আগে দিয়ে দেওয়া হয়, বেতন যদি আগে দিয়ে দেওয়া হয়, তারা নাকি বাড়িতে চলে যাবে। চিন্তাটা করেন, তাদের প্রোডাকশন থাকে, তাদের শিপমেন্ট থাকে, অতএব আমরা ঝুঁকির মধ্যে পড়ে যাব। আমরা প্রশ্ন করতে চাই, এই কথা, এই বয়ান আমরা গত 30-40 বছর ধরে শুনছি, আপনাদের এই বয়ানের কোনো পরিবর্তন হচ্ছে না। আমরা বলতে চাই, বিজিএমইএ নামক একটি প্রতিষ্ঠান আছে, আপনারা গভর্নমেন্ট থেকে নানান সময় শুধু সুবিধা নেওয়ার চেষ্টা করেন। আমরা পরিষ্কার করে বলতে চাই, বিজিএমইএ কি করছে? আজকে বিজিএমইএর দায়িত্ব কি? আজকে মালিকদের কি কোনো ফান্ড নাই? তারা যে সরকার থেকে সুবিধা নেন, মালিকদের থেকে যে চাঁদা নেন, তার জন্য কি তাদের কোনো জরুরি তহবিল আছে? আমরা বলতে চাই, যখন কোনো ক্রাইসিস হয়, আজকে 8টা, 10টা, 20টা গার্মেন্টস সমস্যা পড়ছে, আপনারা লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে এক্সপোর্ট করছেন, আপনারা প্রতি বছর হাজার হাজার কোটি টাকা আয় করছেন, একটা কারখানায় 20 কোটি, 50 কোটি টাকার সমস্যা সমাধান আপনারা কেন করতে পারেন না? তার মানে এই 40 বছর ইনকিউবেটরে থেকে আপনারা আরো ইনকিউবেটরে থাকতে চান, রাষ্ট্রীয় সুযোগ সুবিধা নিয়ে আপনাদের সম্পদের পাহাড় আপনারা করতে চান। সেই কারণেই আপনারা কিছু কারখানাকে সবসময় লুজার রাখেন, সাবকন্ট্রাক্টিং কিংবা বিভিন্ন কারখানা, সেগুলোকে দেখিয়ে যে ক্রাইসিস হচ্ছে, সংকট হচ্ছে, আমাদের লাভ হচ্ছে না, মুনাফা হচ্ছে না, এই তৎপরতা আপনারা চালাতে চান। ফলে আমাদের শ্রমিকদের সে ব্যাপারে সচেতন থাকতে হবে। আর একটা কথা আমরা বলতে চাই।